আমরা তো মনে করেন যে আমাদের যারা সিনিয়র ছিল তারা তো বলছে যে আইডিয়ালে অনেক গার্ড দেয়, টিচাররা অনেক স্ট্রিক্ট, কিন্তু এরকম কিছুই আমি নোটিস করিনি। দেখলাম যে টিচাররা খুব ভালো বিহেভ করছে। এখন তো প্রথম পরীক্ষা, আর পরে টিচাররা কেমন হবে জানি না, কিন্তু আমাদের আজকে যে হলে যে স্যারটা পড়েছিল উনি অনেক ভালো ছিল, সবার সাথে অনেক ভালো বিহেভ করেছে, মনে হচ্ছিল যে আমরা ওনাদেরই স্টুডেন্ট। আর দেখা যায় যে অনেকে হচ্ছে খাতাটার ভেতর সেলাই করার টাইমে সুতা ঢুকায় চলে যায়, উনি পুরা বেঁধে দিয়ে যাচ্ছিল আমাদেরকে, মানে এত যত্ন করেছে আমাদেরকে। আগে হচ্ছে আপনার দেখা যেত যে গদ্যগুলা হচ্ছে আসতো বেশি, এবার না ম্যাক্সিমামই সব প্রবন্ধ আসছে। আর প্রবন্ধ দেখা যায় যে সবাই লিখতে পারে না, সবাই জানে যে গদ্য থেকেও আসবে প্রবন্ধ থেকেও আসবে, আমি যদি প্রবন্ধ না পড়ি তাহলে গদ্য থেকে লিখতে পারবো। তো মনে করেন যে এই জন্য হচ্ছে দেখা যাচ্ছে যে অনেকে কান্নাকাটি করতেছে, আবার টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার থাকে, সো এরকমই। কিন্তু আমার কাছে মানে এভারেজ, এমন না যে খুব কঠিন, এমনও না যে খুব সহজ, কিন্তু এভারেজ। আর এমসিকিউ হচ্ছে অনেক সহজ আসছে। এবং হচ্ছে আমরা যেখানে যেখানে ক্লাস করেছি, কোচিং করেছি, তারা যে সাজেশনটা দিয়েছিল আমাদেরকে তার মধ্যে থেকে হ্যাঁ কমন, কিন্তু তারা হচ্ছে দেখা গেছে যে পদ্যের উপরে বেশি ইয়া দিছে, জোর দিছিল যে পদ্য থেকে আসবে, এই পদ্যটা আসার মতো, কিন্তু ওগুলো আসে নাই, আসছে হচ্ছে প্রবন্ধ থেকে। আর সিকিউটা একটু হার্ড, একটু, খুব না কিন্তু একটু হার্ড সিকিউটা, কিন্তু এমসিকিউ অনেক ইজি হয়েছে।
শুনেছি বোর্ডের প্রশ্ন কি?